আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের পূর্বে যেই সমস্ত নবীগণ ছিল, নবীদের উম্মতগণ ছিল, আমি তাদের কাছ থেকে পরীক্ষা নিয়েছি। আল্লাহ বলেন, ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছি, পয়গম্বর আইয়ুবের কাছ থেকে আমি পরীক্ষা নিয়েছি। ইব্রাহিম পরীক্ষার মধ্যে ফাঁস, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, সন্তান জবাই করার মাধ্যমে পরীক্ষা করেছে। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। ইব্রাহিমকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, ইব্রাহিম পরীক্ষার মধ্যে ফাঁস। নমরুদরে আল্লাহ ক্ষমতা দিয়া, রাজত্ব দিয়া পরীক্ষা নিয়েছেন, নমরুদ পরীক্ষার মধ্যে ফেল। মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা দিয়া মুসা পয়গম্বরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, মুসা পয়গম্বর পরীক্ষার মধ্যে ফাঁস। ফেরাউনকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন, ফেরাউন পরীক্ষার মধ্যে ফেল। আল্লাহু আকবার। এইভাবে করে আবু জাহেলের কাছ থেকে, উতবা সাইবা, আবু লাহাবের কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, তারা পরীক্ষার মধ্যে ফেল। আর উমর, আবু বকর, বেলাল, হাবশি, খাব্বাব, সুমাইয়া, এদের কাছ থেকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন, তারা পরীক্ষার মধ্যে পাস না ফেল। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود. عن أبي موسى رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه، فآثروا ما يبقى على ما يفنى، أو كما قال عليه الصلاة والسلام. শাইখুল ইসলাম আল্লামা মুফতি রশিদুর রহমান শাইখে বর্ণবীর কর্তৃক প্রতিষ্ঠিত জামিয়া রশিদিয়া দারুস সুন্নাহ ও এতিমখানার উদ্যোগে বত্রিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ জনাব নজরুল ইসলাম সাহেব, সভাপতি অত্র জামিয়া, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার প্রাণের কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন আমার অত্যন্ত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে মহাব্বতে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ছাত্র ভাইরা, যাদের দায়িত্ব নাই, আপনাদেরকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য, স্টেজের ভিতরে আসার জন্য। যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে এই কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে, জিকরুল্লাহর মাহফিলে বসে পড়ুন। ভাই, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
দামি নবীর দামি উম্মত আমরা। সমস্ত নবী রাসূলগণ আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, ওনারা ছিলেন আঞ্চলিক নবী। আল্লাহ তাআলা অঞ্চল ভাগ করে দিয়েছেন, এলাকা ভাগ করে দিয়েছেন। সব এলাকার নবী নন, সব অঞ্চলের নবী নন। আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন নবুয়ত দিয়া, সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ অঞ্চল ভাগ করে দিয়েছেন, বংশ গোত্র ভাগ করে দিয়েছেন যে তুমি বনি ইসরাইলের নবী, তুমি অমুক গোত্রের নবী। সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ উম্মত, সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা বংশগোত্র ভাগ করে দিয়েছেন। তিন নম্বর, সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা সময় নির্ধারণ করে দিয়েছেন। কি নির্ধারণ করে দিয়েছেন? সময়, যে আপনার নবুয়তির সময়, আপনার দাওয়াতি মিশন এতদিন পর্যন্ত, এরপরে আর চলবে না। ও মুসলমান, কিন্তু আমরা যেই নবী পেয়েছি, যিনি শ্রেষ্ঠ নবী, যার মর্যাদা সমস্ত মাখলুকাতের উপরে, আল্লাহর পরে যার শ্রেষ্ঠত্ব, যার মর্যাদা, আপনি আমার নবী দু জাহানের বাদশা, সাদেক নবী, মাসদুক নবী, আশিক নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অঞ্চল বন্টন করে দেয় নাই, উম্মত বন্টন করে দেয় নাই। তিনি সমস্ত তিনি সমস্ত জগতের নবী, তিনি সব অঞ্চলের নবী, তিনি ভারতেরও নবী, তিনি পাকিস্তানেরও নবী, তিনি আমেরিকারও নবী, তিনি বাংলাদেশেরও নবী। ঠিক না বেঠিক? সব নবী, সব অঞ্চলের নবী। আল্লাহ তাআলা ওনাকে সময় দেয় নাই, সময় নির্ধারণ করে দেয় নাই, ওনার শরীয়ত কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদের সামনে সূরাতুল বুরুজ থেকে তেলাওয়াত করেছি। এই সূরাতুল বুরুজ থেকে আমি আলোচনা করতে চাই। ভাই, আমরা একদিন থাকবো না, একদিন আমরা এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এই এই তোর এটা লইয়া বাইরে দা, বাইরে দা, এখানে খেলনা লই আইছে কেন? আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। ঠিক না বেঠিক?
একদিন আমাদের অস্তিত্ব ছিল না, আমরা রূহ জগতে ছিলাম। রূহ জগতে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিয়েছেন। কি পরীক্ষা? প্রশ্ন ছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? তখন কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, আসবে, সকলেই এই প্রশ্নের উত্তর দিয়েছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু। তখনকার সময়ে, ওই সময়ে ফেরাউনও বলেছিল যে আপনি আমার রব, কিন্তু দুনিয়াতে যখন আসলো ফেরাউন বলে আনা রব্বুকুমুল আলা, আমার চাইতে বড় রব আর হতে পারে না। নাউজুবিল্লাহ। কোন ভাইয়েরা আমার, আমাদের অস্তিত্ব বলতে কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাল প্রবাহে তোমার এমন এক সময় অতিবাহিত হয়েছে যেই সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো গ্রাম ছিল না, তোমার কোনো শহর ছিল না, তোমার কোনো বংশ ছিল না। এই অস্তিত্বহীন থেকে যিনি আপনি আমাকে অস্তিত্ব দান করেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ সৃজন করলাম। এই নাপাক পানিটা তোমার মায়ের নিরাপদ আধারে আমি রাখলাম, এরপরে গোশত বানাইলাম, হাড্ডি দিলাম, রূহ দিলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। ভাইয়ারা আমার, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জীবন আমার মরণকে আল্লাহ তাআলা কেন বানাইলেন? পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার মানুষ, তোমার জীবন মরণকে আমি আল্লাহ বানাইলাম পরীক্ষা করার জন্য। আমাদের সকলকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ ধন সম্পদ দিয়া, ক্ষমতা দিয়া আমাদের কাছ থেকে পরীক্ষা নেবেন। আল্লাহ বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর পারা সূরাতুল আনকাবুতের প্রথম আয়াতে আল্লাহ বললেন, বান্দা, দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো তোমরা ঈমান আনছো, ঈমান আনার পরে এটাই যথেষ্ট, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব না। আল্লাহ কয় এমনটা ধারণা করো না, আমি আল্লাহ তোমাদেরকে মুসিবত দিয়া, রোগ দিয়া, বেমার দিয়া, ধন সম্পদ সংকীর্ণতা দিয়া, ক্ষমতা দিয়া, ইজ্জত সম্মান দিয়া আমি আল্লাহ তোমাদের কাছ থেকে পরীক্ষা নেব। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা নেব। শুধু তোমাদের কাছ থেকে পরীক্ষা নেই নাই, তোমাদের পূর্বে যেই সমস্ত নবীগণ ছিল, নবীদের উম্মতগণ ছিল, আমি আল্লাহ তাদের কাছ থেকেও পরীক্ষা নিয়েছি। আল্লাহ বলেন, ওয়ালা ক্বাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের পূর্বে যেই সমস্ত নবীগণ ছিল, নবীদের উম্মতগণ ছিল, আমি তাদের কাছ থেকে পরীক্ষা নিয়েছি। আল্লাহ বলেন, ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছি, পয়গম্বর আইয়ুবের কাছ থেকে আমি পরীক্ষা নিয়েছি। ইব্রাহিম পরীক্ষার মধ্যে ফাঁস, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, সন্তান জবাই করার মাধ্যমে পরীক্ষা করেছে। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। ইব্রাহিমকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, ইব্রাহিম পরীক্ষার মধ্যে ফাঁস। নমরুদরে আল্লাহ ক্ষমতা দিয়া, রাজত্ব দিয়া পরীক্ষা নিয়েছেন, নমরুদ পরীক্ষার মধ্যে ফেল। মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা দিয়া মুসা পয়গম্বরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, মুসা পয়গম্বর পরীক্ষার মধ্যে ফাঁস। ফেরাউনকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন, ফেরাউন পরীক্ষার মধ্যে ফেল। আল্লাহু আকবার। এইভাবে করে আবু জাহেলের কাছ থেকে, উতবা সাইবা, আবু লাহাবের কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, তারা পরীক্ষার মধ্যে ফেল। আর উমর, আবু বকর, বেলাল, হাবশি, খাব্বাব, সুমাইয়া এদের কাছ থেকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন, তারা পরীক্ষার মধ্যে ফাঁস না ফেল। আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, তাদের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, তারা পরীক্ষার মধ্যে সফলতা লাভ করেছে। বিগত যারা স্বৈরাচারী সরকার ছিল তাদের কাছ থেকেও আল্লাহ পরীক্ষা নিয়েছেন ক্ষমতা দিয়ে, দীর্ঘমেয়াদী ক্ষমতা দিয়া, তারা পরীক্ষার মধ্যে সফলতা লাভ করে নাই, তারা ব্যর্থ, তারা ব্যর্থ, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, মুসিবত আসবে, পরীক্ষা আমাদেরকে দিতে হবে।
লম্বা চূড়া আলোচনা করার সুযোগ নাই। আমি যেই সূরাটি তেলাওয়াত করেছিলাম এই সূরাটির নাম হলো সূরাতুল বুরুজ। এই সূরাতুল বুরুজ নাজিল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে, সাহাবায়ে কেরামদেরকে, আনেওয়ালা সকল উম্মতদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন। কি দিলেন? সান্ত্বনা দিলেন। ওগো নবী, দেশান্তর হয়েছেন, আবু লাহাব আবু জাহেল আপনাকে কষ্ট দেয়, আপনার ঘরের লোকেরা আপনাকে কষ্ট দেয়, আপনি চিন্তিত হয়েন না। আমি আল্লাহ পূর্বে যেই সমস্ত ইমানদার ছিল তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি, মুসিবত দিয়েছি, তারা মুসিবতের মধ্যে অটল ছিল, অবিচল ছিল। আল্লাহ তাআলা সূরাতুল বুরুজ নাজিল করে এইভাবে আল্লাহ তাআলা আমার হাবিবকে সান্ত্বনা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যে বলেন, والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود। আল্লাহ বলেন তারকা খচিত আকাশের কসম, দুই নম্বর কসম হলো কিয়ামত দিবসের কসম। কিয়ামত একদিন হবে, এই ঘটনা একদিন ঘটবে। ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামত কিন্তু হবে রে ভাই। ইয়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াযারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। এই জমিনগুলা, পাহাড়গুলা সমতল দেখা যাবে, পাহাড়গুলা দলিত তোলার নেই উঠতে থাকবে। এই কিয়ামত দিবসের কসম আল্লাহ তাআলা সূরাতুল বুরুজের মধ্যে করেছেন। তিন নম্বর কসম শুক্রবারের কসম, আরাফার দিনের কসম। এই তিন চারটা কসম করে আল্লাহ তাআলা আমার হাবিবকে জানায়া দিলেন, উম্মতকে জানায়া দিলেন, কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ কয় গর্তের অধিবাসীরা ধ্বংস, গর্তের অধিবাসীরা ধ্বংস। আন্নারি যাতিল ওয়াকুদ, যেই গর্তের ইন্ধন ছিল আগুন। ইযহুম আলাইহা কুউদ, তারা গর্তের আশেপাশে বসা ছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহ বলেন এই গর্তের ভিতরে ইমানদারদেরকে নিক্ষেপ করে আগুনের মধ্যে নিক্ষেপ করার পরে এই সমস্ত বেঈমান কাফেররা তারা আনন্দ করতেছিল, মুমিনদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করছে, তারা মজা নিচ্ছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
ভাইয়েরা আমার, এই পৃথিবীতে যারা ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় আসার পরে, ক্ষমতার আসনে বসার পরে তারা ক্ষমতাকে লম্বা করার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে। পুলিশ দিয়া, র্যাব দিয়া, আর্মি দিয়া, বিডিআর দিয়া তাদেরকে আয়ত্ত আনে। ক্ষমতারে লম্বা করার জন্যে ইস্যুর পর ইস্যু বানায়, একটার পর একটা ইস্যু বানায়, পাবলিকের ধোঁকা দেওয়ার জন্য, পাবলিকের নজর আরেক দিকে নেওয়ার জন্য। এমনটা কেন করে? ক্ষমতারে লম্বা করার জন্য। ও মুসলমান ভাইয়ারা, আগের যুগে এক বাদশা ছিল, যেই বাদশার নাম ছিল জুনুয়াস। ওই জুনুয়াস বাদশা তার ক্ষমতাকে লম্বা করার জন্য, দীর্ঘ করার জন্য তার রাজদরবারে একজন বেতনভুক্ত জাদুঘর সে লালন করত। কি করত? জাদুঘর সে লালন করত। সে জাদু বিদ্যার মাধ্যমে, জাদুর মাধ্যমে বাদশাকে ভবিষ্যৎবাণী করত, আপনার মুসিবত আসতেছে, অমুক অমুকে আপনার বিরুদ্ধে শত্রুতা আমি পোষণ করতেছে, বাদশাকে ভবিষ্যৎবাণী করত। ওই জাদুঘরের যখন বয়স হয়ে যায়, বার্ধক্য হয়ে যায়, হঠাৎ একদিন জাদুঘর বাদশাকে বলে, বাদশা আমার তো বয়স হয়ে গেছে, আমার তো হায়াত অনেক হয়েছে, আমি তো মারা যাব কিছুদিন পরে, আপনাকে কে ভবিষ্যৎবাণী করবে? আপনি একটা কাজ করেন, এলাকা থেকে একজন মেধাবী, একজন সুদর্শন যুবক আমার কাছে এনে দেন, যেই যুবককে আমি জাদুবিদ্যা শিক্ষা দেব, আমার ইন্তেকালের পরে ওই যুবক আমার স্থলাভিষিক্ত হবে। বাদশা জুনওয়াস বাদশা জুনওয়াস বিভিন্ন এলাকা ঘুরে একজন যুবক নির্বাচন করলো, যেই যুবকের নাম আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের জাদুবিদ্যা শিক্ষা করার জন্য বাদশার দরবারে আসে। প্রতিমধ্যে রাস্তার মধ্যে একজন খ্রিস্টান পাদ্রী একজন ঈসাই ধর্মের আলেমের সন্ধান পায়। ওই আলেম আল্লাহর পরিচয় মানুষের সামনে তুলে ধরে। এক পর্যায়ে যুবক আব্দুল্লাহ বিন তামের ওই আলেমের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি দুই মিনিটে আমার কথা শেষ করে দেব। যুবক আব্দুল্লাহ বিন তামের আলেমের কাছে যায়, দিন শিখে, জাদুঘরের কাছে যায়, দিন শিখে, দুদুল্যমান অবস্থায় দুদুল্যমান অবস্থায় দুই দিকে আছে। হঠাৎ একদিন যুবক আব্দুল্লাহ বিন তামের সে রাস্তার মধ্যে দেখতে পায় বিশাল আকৃতির একটা জানোয়ার রাস্তার মধ্যে পড়ে আছে, মানুষের যাতায়াত করতে কষ্ট হচ্ছে। যুবক আব্দুল্লাহ বিন তামের বলে, এবার আমি আমার ঈমানকে পরীক্ষা করব। ঈসাই ধর্মের আলেমের ধর্ম কি সঠিক নাকি জাদুঘরের ধর্ম সঠিক? যুবক আব্দুল্লাহ বিন তামের ছোট্ট একটা পাথর হাতে নিয়েছে, এই পাথরটা নিক্ষেপ করবে। নিক্ষেপ করার সময় যুবক আব্দুল্লাহ বিন তামের কয়, আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিবি আহাব্বা ইলাইকা মিন আমরিস সাহিরি ফাকতুল হাদিহি দাব্বা। ওগো আরশের মালিক, আমি এই পাথরটা নিক্ষেপ করব, যদি আব্দুল্লাহ বিন তামের, যদি ঈসাই ধর্মের আলেমের ধর্ম যদি সঠিক হয়, এই পাথরটা নিক্ষেপ করার সাথে সাথে ফাকতুল হাদি দাব্বা, এই বিশাল আকৃতির জানোয়ারটা যেন মারা যায়। যুবকটা পাথর নিক্ষেপ করতে দেরি হয়েছে, সাথে সাথে ওই বিশাল আকৃতির জানোয়ারটা মারা যায়। সুবহানাল্লাহ। এবার যুবক আব্দুল্লাহ বিন তামেরের সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। এবার যুবক আব্দুল্লাহ বিন তামের চোখের মধ্যে হাত বোলায় দিলে অন্ধত্ব দূর হয়ে যায়, পঙ্গুত্ব দূর হয়ে যায়। তেল পরার জন্য তার কাছে আসে। বাদশার দরবারে একজন মন্ত্রী ছিল, যেই মন্ত্রী ছিল অন্ধ মন্ত্রী, কিন্তু তার বিদ্যা বুদ্ধি বাড়া থাকার কারণে বাদশাহ তারে তাকে তার পদের মধ্যে বহাল রাখছে। তার বিদ্যা বুদ্ধি বালা তার দরকার আছে। এবার অন্ধমন্ত্রী তার কাছে খবর আসে, যুবক আব্দুল্লাহ বিন তামের অন্ধত্ব দূর করতে পারে। আল্লাহু আকবার। মন্ত্রী বিভিন্ন হাদিয়া তোহফা উপঢৌকন নিয়া যুবক আব্দুল্লাহ বিন তামের কাছে যায়, গিয়ে বলতেছে, আব্দুল্লাহ বিন তামের, আমাকে সুস্থ করে দাও, আমার অন্ধত্ব দূর করে দাও। আব্দুল্লাহ বিন তামের বলল, সেবা দেওয়ার মালিক না, সেবা দেওয়ার মালিক যিনি তিনি কে? ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। সুস্থ করার মালিক আমি আমি নয়, সুস্থ করার মালিক আমার আল্লাহ। তুমি যদি সুস্থ হতে চাও, হুজুরে নিয়ে আসেন, সুস্থ করার মালিক আমার আল্লাহ, আমি নয়। যদি তুমি সুস্থ হতে চাও, আমার রব রে খোদা মানতে হবে। এবার মন্ত্রী চিন্তা করে, খোদা যদি আমি মানি, আব্দুল্লাহ বিন তামেরের রব রে যদি আমি খোদা মানি, তাহলে আমাকে হত্যা করবে বাদশা। আমি একটা রিস্ক নিয়ে নেই, বয়স তো অনেক হয়ে গেছে, একটা রিস্ক নিয়ে নেই, দুনিয়াটা দেখলাম না, মেরে লইলে মেরে লইব, একটু দুনিয়াটা দেখে লই। যুবক আব্দুল্লাহ বিন তামেরের কাছে ওই অন্ধমন্ত্রী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার বাদশা জুনওয়াস যুবকরে ডাকাইল, মন্ত্রীরে ডাকাইল, ওই আলেম রে ও রাজ দরবারে ডাকাইয়া সবাইকে হত্যা করলো, কিন্তু আব্দুল্লাহ বিন তামের রে মারে না। ও বাদশা কেন মারে না? কারণ তার যে কেরামতি, আমি বাদশা জুনওয়াস যদি তারে মারতে চাই আর সে যদি না মরে তাহলে তো খবর আছে। এবার যুবক আব্দুল্লাহ বিন তামের রে নিয়ে গেছে সাগরে, পাহাড়ে, অক্ষত অবস্থায় যুবক আব্দুল্লাহ বিন তামের ফিরে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। এই সমস্ত মুমিনদেরকে যেন আগুনের মধ্যে নিক্ষেপ করছে, এদের অপরাধ কি? এদের অপরাধ, এরা চুরি করছে, ডাকাতি করছে, দুই নম্বরই করছে, এতিমের মাল ভক্ষণ করছে, কনা এদের অপরাধ। ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলেন তাদের অপরাধ ছিল তারা কেন পরাক্রমশালী দয়াময় আল্লাহর উপর ঈমান কেন এনেছে, এই অপরাধের কারণে এই সমস্ত মুমিনদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ নিক্ষেপ তারা করেছে। এজন্য ভাই, আমাদের উপর মুসিবত আসবে, বিপদ আসবে, এই মুসিবতের সময় আমাদেরকে অটল অবিচল থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব বলেন, ঈমান আনার পরে তোমার মুসিবত আসবে, রব স্বীকার করার পরে তোমার উপর মুসিবত আসবে, এর এর উপর অটল অবিচল যদি থাকতে পারো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, সাকরাতের সময় আমি রহমতের ফেরেশতা পাঠাইয়া জান্নাতের চিত্র দেখায়া দেখায়া আমি আল্লাহর কাছে, আমি রবের কাছে তোমারে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এজন্য ভাই, এই মুসিবতের উপর আমাদেরকে অটল অবিচল থাকতে হবে। আইয়ুব আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুসিবত দিয়েছেন, তিনি সবর করেছেন। ওয়াখুয বিয়াদিকা দুইসান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস ইন্না ওয়াজাদনাহু সাবিরা নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। তিনি ধৈর্যশীল ছিলেন। আল্লাহ তাআলা হযরত চলে আসেন, আর কথা লম্বা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বললাম, আমাদের সকলকে ঈমানের উপর অটল অবিচল থেকে আমরা যেন পরপারে যাইতে পারি, কবরে যাইতে পারি, রবের সাথে সম্পর্ক করে, রবের পরিচয় লাভ করে, রবের বন্ধুত্ব যেন গ্রহণ করে, নবীর তরিকায় আমরা চইলা যেন আমরা যাইতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।